হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন যে অনেক কিছুই আছে, fan, light, box and battery এবং একটি আছে ইনভার্টার। তো এগুলা কেন নিয়ে আসলাম আজকে, সামনে যেমনটা দেখেছেন যে আমরা আজকে একটি ভিডিও বানাবো, সেটি হচ্ছে মানে আউটডোরে যেখানে বিদ্যুৎ সংযোগ নাই সেখানে আমরা বিদ্যুৎ তৈরি করবো কিভাবে, সেটা আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো চলুন আমরা ভিডিওটা শুরু করে ফেলি। তো শুরু করার আগে একটি কথা বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের মিস না হয়ে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে এখানে দেখতে পাচ্ছেন বক্স এবং অনেক কিছু দেখতে পাচ্ছেন, ভিডিওতে বললাম। তো এগুলো আমি ফাঁকার পর নিয়ে এসেছি কারণ আপনাদেরকে বোঝানোর জন্য যে আমি আসলে বিদ্যুৎ সংযোগ দিই না এবং এখানে আমরা বিদ্যুৎ তৈরি করছি 220 Volt এবং আমরা এগুলো ডিভাইসগুলো চালাচ্ছি এসির ডিভাইসগুলো। তো এটি ভিডিওটা করার মূল টপিকই হচ্ছে আপনারা শীতের সময় র্যাকেট খেলেন, বিভিন্ন জায়গায় মাঠ বা কোর্ট তৈরি করা হয়, সেক্ষেত্রে আমাদের বিদ্যুৎ সংযোগ পাওয়া যায় না, অনেকেই দিতে চায় না। তো এর জন্য আপনারা একটি ব্যাটারির মাধ্যমে আপনারা এসি 220 Volt তৈরি করে আপনারা এই আপনাদের লাইটগুলো জ্বালাতে পারবেন। তো আমি আজ যে সংযোগটি দেখাবো এখানে আপনারা 400 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, মানে আপনারা এই লাইটগুলো অনেকগুলো জ্বালাতে পারবেন এবং সাথে লাল লাইটগুলোও দুইটা দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো আপনাদেরকে আমি লাইট আরও দেখাতাম, তবে আমার কাছে হ্যালোজেন ছিল, হ্যালোজেনও দেখাতাম, তবে হ্যালোজেনটা আমি একজনকে দিয়েছি, সে বিধায় আপনাদেরকে দেখাতে পারছি না, সেজন্য দুঃখিত। তো এখন আমার কাছে যেগুলো আছে এগুলো দিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ভিডিওটা এক সাইড থেকে আপনাদেরকে বুঝিয়ে আমরা এই লোড টেস্টটা করে দেখাই আপনাদেরকে। তো প্রথমত আমরা কাজ শুরু করব আমাদের ব্যাটারি দিয়ে। তো চলুন আমরা ব্যাটারির কাজ চলে যাই। তো এখানে লেখা আছে দেখুন ডিসি 12 টু এসি 220 Volt লেখা আছে। তো এটি কানেকশন দিব কিভাবে এবং এটির কি কি ফিচার আছে আপনাদেরকে বলে দিই একটু। তো দেখতে পাচ্ছেন এ পাশে একটি 3 পিন সকেট দেওয়া আছে এবং একটি সুইচ আছে অন অফের জন্য। এভাবে এখানে একটি ওয়্যার দেখতে পাচ্ছেন, তো এটি আমি কাস্টমাইজ করে লাগিয়েছি এবং এখানে একটি ইউএসবি পোর্ট আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটি কুলিং ফ্যান এবং হচ্ছে ডিসি সংযোগ, নেগেটিভ এবং পজিটিভ মোটা একটা কেবল দেওয়া আছে। তো এই ছিল এটার সম্পূর্ণ সিস্টেম। তো এই সিস্টেমটা আমরা কীভাবে কানেকশন দেবো চলুন আপনাকে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন একটি লাল তার, একটি কালো তার। তো এটি হচ্ছে পজিটিভ, এটি নেগেটিভ। তো আমরা ব্যাটারিতে সংযোগ দিয়ে দেবো। তো ব্যাটারিতে এটি আমাদের পজিটিভ, ব্যাটারিতে লেখা আছে দেখুন, আর এটা নেগেটিভ। তো আমরা কানেকশন দিয়ে দিই, তারপর আপনাদেরকে দেখাই। তো আমরা ভালো করে লাগিয়ে দেবো, কালোতে কালো এবং লালে লাল কানেকশন দিয়ে দেবো। সঠিকভাবে দেখে লাগাবো, হালকা একটু স্পার্ক করবে প্রথমবার দেওয়ার সময়। তো আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা সুইচটি অন করে দেখব যে আমাদের লাইটটি জ্বলছে কিনা। তো দেখুন আমাদের মেশিনটি চালু হয়ে গেছে, সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা দেখুন।
তো এখন আমরা এটার ভোল্টেজটা মেপে দেখব, আপনাদেরকে দেখাই যে আসলে 220 Volt আছে কিনা। তার জন্য আমরা একটি মাল্টিমিটার নিয়েছি। তো মাল্টিমিটারটি আমরা 220-এ এসিতে সেট করে নেব এবং মাল্টিমিটারটি অন করে দেব। এবার আমরা এটার ভোল্টেজটা চেক করব। তো এখানে লেখা আছে এল এন, তো আপনারা এন এ এন দিবেন, এল এ পজিটিভ তার দিবেন। দেখুন আমাদের ভোল্টেজ দেখাচ্ছে 268 ভোল্টেজ। এটি আমাদের আউটপুট ভোল্টেজ এই 12 Volt ব্যাটারি থেকে। দেখুন তাছাড়া কোনো সংযোগ নাই। আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আমি আর কোনো সংযোগ দিই নাই, আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। এই যে এখানে কোনো তারের লড়চড় নাই। তো এটি হচ্ছে আমাদের সেই কনভার্টারটি, এটার মাধ্যমে আমরা 220কে সরি এটার মাধ্যমে আমরা 12 ভোল্টকে 220 ভোল্টে কনভার্ট করতেছি। তো চলুন এবার আমরা এইসব লোডগুলো টেস্ট করে দেখি। এবং আমরা কানেকশান দিয়ে নেওয়ার পরে আপনাদের সামনে এলাম। তো আপনাদেরকে দেখাই আবার কীভাবে কানেকশান দিলাম। দেখুন এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি। আমরা ইনভার্টারের যে ডিসি সাইড আছে নেগেটিভ পজিটিভ দিয়ে দিয়েছি এবং এসি সাইড দিয়ে একটি মাল্টিপ্লাগের মাধ্যমে আমরা এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে নিয়ে গিয়ে এখানে দেখুন একটি মাল্টিপ্লাগ আছে, মাল্টিপ্লাগে কানেকশান দিয়েছি। এবং এতগুলো ওয়্যার দেখে ভয় পাওয়ার কোনো কারণ নয়, এখানে অনেক বড় ওয়্যার, তার জন্য আমি ওয়্যারটি কাটবো না, তার জন্য আমি এভাবেই রেখে দিয়েছি। তো এখানে দেখুন ফ্যানে এবং লাইটে কানেকশান দিয়েছি। এটি কিন্তু 220 ভোল্টের ফ্যান, আর এটিও 220 ভোল্টের লাইট, এবং এটি হচ্ছে 220 ভোল্টের সফট লাইট, এবং এটিও হচ্ছে 220 ভোল্টেরই হচ্ছে একটি অ্যাম্পলিফায়ার, সেটা আমার বানানো, কাস্টমাইজ করা। তো আমরা এখন এগুলো চালিয়ে দেখব চলে কিনা। তো এটা 220 ভোল্টের কিনা আপনাদেরকে দেখাই। এখানে লেখা আছে এসি 140 থেকে 270 Volt, দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখা যাচ্ছে। এটি সম্পূর্ণটা এসি কারেন্ট এবং এই কটা ডিভাইস আপনাদেরকে আমি চালিয়ে দেখাবো। তো চলুন এখন আমরা 1 2 3 বলে স্টার্ট করে ফেলি যে আসলে চলে কিনা। তো এখানে আর কোনো ধরনের কানেকশন নাই, আপনাদেরকে দেখাই দিই দূর থেকে। দেখুন এখানে কোনো ধরনের কানেকশন নাই। তো আমরা এখন সুইচটি অন করব। তো সুইচটি অন করার আগে একটি কথা বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট তো করবেনই এবং শেয়ার তো করতেই হবে। তো চলুন আমরা এই সুইচটি এখন অন করে দেখি যেগুলো জ্বলে কিনা। তো দেখুন দেখুন 1 2 3, এই যে দেখুন আমাদের সবকিছু চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের সব সফট লাইট, লাইট এবং হচ্ছে ফ্যান চালু হয়ে গেছে। এখন ক্যামেরাতে মনে হচ্ছে ফ্যান আসতে চলছে, কিন্তু ফ্যান আসতে চলছে না। আপনাদেরকে দেখায় একটি যেখানে আমার পাতা দেখতে পাচ্ছেন, এখানে দেখলেই বুঝতে পারেন যে ফ্যান আসতে চলছে কিনা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন চলে যাচ্ছে। ফ্যান কিন্তু জোরে চলতেছে। আপনাদেরকে সাউন্ডটা শোনায় মাইক্রোফোনটা দিয়ে।
বুঝতে পারছেন যে এগুলা আসলে চলতেছে। এটার ফেক ভিডিও না, একেবারে রিয়েল ভিডিও। তো এটি হচ্ছে কামাল হচ্ছে এই যে এই ডিভাইসটা। এই ডিভাইসটার দাম বেশি না, আপনারা যে কোনো দোকান থেকে কিনতে পারেন। আপ ডাউন হয় 2000, 2200, 2100 এরকম টাকা দাম বেশ কম বেশি হয়। তো এই ডিভাইসটা আপনারা নিতে পারেন, তাহলে আপনারা এভাবে আউটডোরে আপনারা এইসব চালাতে পারবেন। তো বক্সটাও কিন্তু অন হয়েছে আমার, আপনাদেরকে সাউন্ডটা একবার শোনাই বক্স চলছে কিনা। এই যে দেখুন, আমি অফ করে দিলাম বক্সের সুইচটি, এবার আবার অন করে দিলাম। এই যে দেখুন বক্সে লাইন চলে আসছে, এই যে দেখুন, বুঝতে পারতেন বক্সে আমার লাইন চলে আসছে। অ্যান্ড কপিরাইটের জন্য আমি গান প্লে করতে পারলাম না। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও শেষ করার আগে আপনাদের আরেকটি কথা বলতে চাই, যে আপনারা মনে করছেন যে এইসব ভিডিওগুলো অল্পতে হয়ে যায়, অল্পতে না, কারণ এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলো ডিভাইস আনা লাগেছে এই জায়গার পরে, এবং ব্যাটারিটি কত ভারী, এবং একটা ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, নাহলে কিন্তু হয় না। এখন ভিডিও দেখার পর আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আরও ভালো লাগে না ভিডিও বানাতে। এবং এই ভিডিওটা আমি অনেক দিন পর কিন্তু ছাড়লাম, কারণ আমি কিন্তু ইউটিউবে অনেকদিন ছিলাম না, কারণ ভিউ না হলে তো ভালো লাগে না ইউটিউবে থাকতে। তো আপনারা যদি আমার চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করেন তাহলে আমার চ্যানেলে এরকম ধরনের আরও ভিডিও পরবর্তীতে পাবেন, নাহলে পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।